ঐতিহাসিক রমনা উদ্যান, এটিকে অনেকে ঢাকা শহরের অক্সিজেনও বলে থাকে। প্রিয় দর্শক, প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট। এই যে সুন্দর একটি পার্ক দেখেছেন, এটি হইল আমাদের রমনা পার্ক, যেটাকে আপনারা অধিকাংশ মানুষ চেনেন, তবু যারা এই পার্কটিকে চেনেন না, জানেন না, বিশেষ করে আমি তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। যারা এই রাজধানী ঢাকা শহরে দূর দূরান্ত থেকে দুই একদিনের জন্য অবস্থান করার জন্য ঢাকায় আসেন বা বিভিন্ন কাজকর্মে, তারা এই পার্কটি ঘুরে যেতে পারেন। খুব নিরিবিলি একটি পার্ক, অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, প্রাকৃতিক সম্পদে গাছগাছালিতে ভরপুর এই রমনা উদ্যান। এটি আপনার শাহবাগের কাছে অবস্থিত। যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা ইউনিভার্সিটি, শাহবাগ বা বাংলা মোটর বা পুরান ঢাকায়, তো অবসর সময় এই পার্কটিতে আপনারা কাটাতে পারেন অবসর সময়টা। এটি এখানে যেতে হলে আপনি মৎস্য ভবনে নামতে পারবেন, তারপর শাহবাগ মোড়ে নামতে পারবেন, যেদিক থেকে নামেন। হ্যাঁ, এটি হোটেল শেরাটনের পাশে, সাবেক শেরাটন হোটেল, বর্তমানে হোটেল ইন্টারকন্টিনেন্টাল। এই পার্কটিতে আপনারা অনেকেই আছেন না, যারা পরীক্ষা দিতে আসেন বা চিকিৎসা কাজে বা বিভিন্ন অফিসিয়াল কাজে, অনেক সময় ফ্রি টাইম থাকে। এই ফ্রি টাইমটা আপনারা যেখানে সেখানে ঘোরাফেরা না করে এই সুন্দর একটি পার্কে ঘোরাফেরা করবেন, মনটা খুবই ভালো লাগবে। হ্যাঁ, দেখছেন না, গ্রিন গাছগাছালিতে ভরপুর। কথায় আছে না, এটিকে ঢাকা শহরের অক্সিজেন বলা হয়। হ্যাঁ, তো এই পার্কটিতে ঘুরবেন। আমার নিবেদন থাকবে, যখন আপনারা এই পার্কটি যারাই পরিদর্শন করছেন, ভিজিট করছেন, এই পার্কটিতে কেউ ময়লা আবর্জনা ফেলবেন না। এখানে প্রচুর পরিমাণে ডাস্টবিন দেওয়া রয়েছে, নির্ধারিত ডাস্টবিন দেওয়া রয়েছে। ময়লা, কাগজের টুকরো বা বিভিন্ন বাদামের খোসা, এগুলো হাতে রাখবেন, নির্ধারিত বক্স পাওয়ার পরে সেখানে ফেলবেন। আর এই পার্কটিতে কেউ ধূমপান করবেন না। অনেক কষ্টের বিনিময়ে আমাদের মানুষের জন্য এই পার্কটি তৈরি করা হয়েছে। এখানে ধূমপান করলে এটার পরিবেশ ভালো থাকবে না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।